কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর বিশেষ কুদরত আকাশ সম্পর্কে আলোচনা। আল্লাহ তাআলা আমাদের উপর আকাশ তৈরি করেছেন। আলোর জন্য তাতে চন্দ্র, সূর্য এবং চমৎকার নক্ষত্র সৃষ্টি করেছেন। তিনি কোনো অবলম্বন ছাড়াই তাকে জমিনে পতিত হওয়া থেকে থামিয়ে রেখেছেন, যেখানে মানুষ সামান্য কোনো জিনিসকেও থামিয়ে রাখতে সক্ষম হয় না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ টন ওজন বিশিষ্ট আকাশকে কোনো মাধ্যম ছাড়াই খুঁটিহীনভাবে থামিয়ে রেখে নিজের অসাধারণ কুদরতের পরিচয় দিয়েছেন এবং মানুষদের তাতে চিন্তা ভাবনা করার দাওয়াত দিতে গিয়ে বলেছেন, তারা কি দেখে না আকাশকে কিভাবে সুবিশাল উঁচু করে তৈরি করা হয়েছে? সূরা গাশিয়া আয়াত নং 18।